বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পবিত্র রমাদানের মুবারকবাদ জানিয়ে আজকে আপনাদের জন্য আমি একটা রেসিপি নিয়ে আসছি, যেটা হচ্ছে বোঁদে। বোঁদে বা বুন্দিয়া, যে যেই বলেন না কেন, আমি বাড়িতেই করে খাই, শেষ হয়ে গেছে, তাই আজকে করব, ওর জন্য মনে করতেছি আপনাদের সাথে শেয়ার করি। এর স্বাদ কিন্তু একই থাকবে, কিন্তু বিভিন্ন রঙে আমি আজকে রাঙ্গাবো এই বুদি বোঁদেটা। আপনারা দেখবেন, কাছের এবং দূর থেকে যারাই দেখেন না কেন মনোযোগের সাথে দেখবেন, কোনো স্কিপ করবেন না। আমি একটা মাপ নিয়েছি, এই মাপটা ঠিক রাখতে হবে। এই মাপ, এই এক মগ নিয়েছি আমি বেসন, যে বেসনটা আমি নিজেই করেছিলাম। এখন এটা একটু চালনি করে নিতে হবে, একটু চালে নিতে হবে, না হলে আবার এখানে কোনো আঁশযুক্ত কিছু থাকলে আবার হবে না। এইভাবে একটু চেলে নিব। এই দেখুন কতগুলো আঁশ বেরিয়েছে, এগুলো তো নেওয়া যাবে না, এগুলো ফেলে দিব। দেখুন এখন এখানে কোনো সোডা কিংবা বেকিং পাউডার কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি আপনাদের মাপটা দেখাচ্ছি। এই যে মগটা দিয়ে আমি বেসনটা নিয়েছিলাম, সেই মগের ওয়ান থার্ড, দেখুন চার ভাগের তিন ভাগ পানি, এক ভাগ বাদ দিয়ে রেখেছি আমি। এই পানিটা দিয়ে আস্তে আস্তে আমি ব্যাটারটা করে নেব। একবারে পানিটা দেবেন না, একটু আস্তে আস্তে প্রথমে একটু দিব। আপনারা হাত দিয়েও করতে পারেন, আবার হ্যান্ড উইচ দিয়েও করতে পারেন, যেটা দিয়ে সুবিধা হবে। কিন্তু ব্যাটারটা খুবই স্মুথ হতে হবে, না হলে ভালোভাবে ফুলবে না। এখন এখানে আর একটু পানি দিব, দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটা করে নেব। দেখুন এইভাবে আমি ব্যাটারটা করে নিয়েছি। এই দেখুন এইভাবে দেখবেন সহজে মিলে যাচ্ছে না, তাহলে বুঝবেন যে এটা ঠিক হয়েছে। এখন আমি যেটা করব, আপনাদের বলেছিলাম যে বিভিন্ন রঙের করব। আমি দেখুন এখানে বাটি নিয়েছি, আমি চারটা বাটিতেই তুলে নেব আলাদা আলাদা করে। এইভাবে আমি চারটা বাটিতেই তুলে নেব। এখন আমার গ্রিন কালার আছে, আর এই পিঙ্ক কালারের জন্য আমি একটু বিট ঘষে নিচ্ছি গিটারে। আমার ছিল, কালারটা শেষ হয়ে গেছে। এখন আমি এই পিঙ্ক কালারটা একটু দিব, এই জন্য বিটটা ঘষে নিচ্ছি, ডাইরেক্ট এটা দিয়ে হবে। হুম, এই রসটা আমি এখানে দিয়ে দিব।
ধানটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। একটা হলুদ কালার নিয়েছি, এই হলুদ কালারটা এখানে দিয়ে দিলাম। সব রঙে সুন্দর লাগবে। এটা নিজেদের ব্যাপার, এটা কোনো ব্যাপার না, এটা আপনারা চাইলে নাও করতে পারেন, কিন্তু নিজেরা বাড়িতে যেহেতু করব একটু রং বেরং করলে ভালো হয়, যেহেতু আমাদের এটা রঙের মাস, ফাগুন এসছে। দেখুন আমি এখানে এক দুই তিন চার পাঁচ রঙের করব। এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়ে এগুলো ভাজতে থাকবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দুই ইঞ্চি উপরে রাখতে হবে, ঝোঁকানো যাবে না, কিচ্ছু করতে হবে না, এমনিতেই টপটপকে পড়বে আর হবে। দেখেন কত সুন্দরভাবে ফুটছে বুন্দিগুলা। আমি কোনো ঝাঁকাবো না, কোনো নড়াবো না, এক জায়গায় ধরে রাখবো। এভাবে দেখবেন সবগুলা আস্তে আস্তে হয়। এই সময় জালটা একটু কমে রাখতে হবে। দেখুন কোনো নড়াতেও হবে না, সরাতেও হবে না, আপনা আপনি ফুলে ফুলে উঠতেছে সুন্দরভাবে। এইভাবে সবগুলা সুন্দরভাবে করেন। আপনার প্রধানত আপনার ব্যাটারটা, যেটা ব্যাটারটা করবেন এটাতেই মনোযোগ দিতে হবে। এটাই খুব ধৈর্য সহকারে ব্যাটারটা ভালোভাবে করে নিতে হবে, তাহলে বুন্দিয়াটা সুন্দর হবে। এইভাবে উল্টে পাল্টে দিয়ে এখন আমি তুলে নিব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে তুলে রাখবো। এইভাবে আমি এখন এগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কত ধরনের করেছি নিজে বাড়িতে। এইভাবে ইচ্ছা মতো রং বেরং করে করা যায়। এখন এক দুই তিন চার পাঁচ রঙে করেছি। এখন আমি এগুলো একসাথে করে নেব। এই অবস্থায় আমি এই একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি এবং আপনারা চাইলে পলিথিনও করে রাখতে পারেন। আমি এখানে করে সংরক্ষণ করব। আমি এটুকুই পানি নিয়েছি, বেশি একটা করব না। এখন আমি যেভাবে শিরা করব, চিনিটা সম্পূর্ণ আপনাদের এখতিয়ারের উপর, যেমন মিষ্টি খাবেন সেভাবেই চিনিটা দিবেন। এখন এখানে আমি তিন চামচ মতো চিনি দিলাম। এখন এই চিনিটা একটা আমি শিরা করে নেব। এখন একটু লেবু রসটা দেবো যাতে শিরাটা জমাট বেঁধে না যায়। শিরাটা বেশি গাঢ় করার দরকার নাই, তাহলে ইয়াটা হবে না, বুন্দিটা ভালোভাবে এখানে বসবে না। একটু শুধু বলক চলে আসলেই আমি বুন্দিয়াটা ঢেলে দিব পরিমাণ মতো। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আমি করলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারা এইভাবে করবেন। দেখেন আপনারা বাজারে হয়তো এক রং দুই রঙের পাবেন, আর নিজেদের নিজেরাই যদি করেন তখন দেখেন ইচ্ছা মতো রং করা যায়। তা আপনারা এখনও আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের একটা সাবস্ক্রাইবই আমার অনেক প্রেরণা। আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি। আমাদের আমার পাশে থাকবেন সবাই, এটাই আমি আশা করছি আপনাদের কাছে। দেখুন শিরাটা এরকমই হবে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বেশি ঘন করা যাবে না। এই অবস্থায় আমি আমার পরিমাণ মতো একটু বুন্দি এখানে দিয়ে দিব। আমার যেমন পরিমাণ লাগবে আমি সেরকম করব। দেখুন কত সুন্দর রং বেরং লাগছে। এক এক গ্লাস ময়দা দিয়ে বেসন দিয়ে কতগুলা আমি বুন্দি বানিয়ে নিলাম। যেটা বাজারে এতগুলা পাওয়া যাবে কি যাবে না সেটা আপনারাই জানেন, এবং সেগুলো স্বাস্থ্যসম্মত হবে কি না সেটাও আপনারা জানেন। এখন আমি এগুলো সংরক্ষণ করে রেখে দিব। আমার যখন লাগবে তখন আমি একটু করে বের করে শিরার মধ্যে শিরা করে দিয়ে দিব। দেখুন বাজার থেকে আনলে সম্ভবত এখানে একশো টাকা। কত সুন্দর ড্যাব ড্যাব করে ফুলে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। তা আপনারা এইভাবে আমার মতো করে নিজের ইফতারটার জন্য, নিজের বুন্দিয়াগুলো নিজের ফ্যামিলির জন্য নিজেরাই বাড়িতে বানিয়ে খাবেন।